আমি খেলা করি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
আমি তাই
আমরা ভালো আছি। আসো অর্নি, তুমি কিছু বলবা?
আমি খেলা করি।
অর্নি খেলা করে, তোমাকে দেখা যায় না, তুমি এই পেশে আসো, রোদে তোমার দেখা যায় না বাবা। আসো
তাই আমি
আসো, বসো এখানে।
ভাই আমার ভাই এইটি আমার ভাইতে কোন আমার
বলো আমি খেলা করি।
করি।
কই তোমার খেলনা কোথায়?
এই আমি খেললে
ওরে বাবা,
মানে তুললাম।
খেলা করো। তো অর্নি সকালে খাওয়া দাওয়া হয়েছে, স্নান করা হয়েছে, আমাদেরও সকালে নাস্তা কমপ্লিট। এখন আমি দুপুরের জন্য রান্না করতে যাব। আজকে রান্না করব করলা ভাজি, কচুর শাক, মাছ, মোচর ট্যাংরা, সাগরের মাছ আর ডাল। ভাত হয়েছে, ডাল হয়ে গেছে, করলা ভাজি প্রায় হয়ে আসছে, কচুর শাক বসানো। মরিচ গাছ জাল দিয়ে আটকে দিয়েছি যাতে মরিচ না খেতে পারে। আর তোমাদের দেখাই আমার হাতে রোয়া গাঁদা ফুল, অনেক সুন্দর ফুল ফুটছে। এই যে শীতের গাঁদা, গাঁদা ফুল অন্যরকম একটা অনুভূতি। শীত মানেই গাঁদা ফুল। ফুল সব ফোটেনি, কয়েকটা ফুটছে, তার মধ্যে একটা অন্যতম অনেক সুন্দর। জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো নিতে আসলাম, শুকিয়ে গেছে। করলা ভাজি হয়ে গেছে, এখন কচুর শাকটা হচ্ছে। তো আরেক চুলায় এখন মাছ ভাজা চাপিয়ে দেবো। কচুর শাকে দেওয়ার জন্য ইলিশ মাছের মাথা এবং লেজ এগুলো ভাজছি। তো কচুর শাকে আমি ইলিশ মাছের মাথা, বোম্বাই মরিচ এগুলো দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে আসছে। আর এক চুলায় ঝোলের মাছের জন্য মাছ ভাজা চাপিয়েছি। আমার কচুর শাক রান্না রেডি। তো এখন মাছটা হলেই হয়। মাছটা প্রায় হয়ে আসছে, ফুটতেছে, এবারে মাছটা নামাবো। ইলিশ মাছের মাথা বোম্বাই মরিচ দিয়ে কচুর শাক রান্না করলাম, কালি জিরা পোড়া দিয়ে। আমার মাছ রান্না কমপ্লিট, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন বাদ বাকি কাজগুলো সেরে নিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরের।
আমি এখন চকলেট খাবো, দোকানে গিয়ে এখন আমি চকলেট কিনবো। চলো চলো। ওই তো পেঁপে গাছে ফুল আসছে, পেঁপে হবে। চলো আমরা চকলেট আনতে যাই। তো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে অন্য একটু ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠছে। আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হলাম, সে চকলেট খাবে এই জন্য দোকানে নিয়ে যাচ্ছি।